Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আর ভিডিও শুরুতে সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আজকে আবার আমরা বের হয়েছি সন্ধ্যার সময়। ক্যামেরার সামনে দেখছেন আমাদের তাপসির বাবা তার মামাতো বোনকে হাত ধরে নিয়ে যাচ্ছে, সাথে তার মামাতো ভাই আর মামি। আর ক্যামেরার আড়ালে আছি আমি এবং আপনাদের সবার প্রিয় তানু।
তানু।
কি তানুকে দেখতে ইচ্ছে করছে? না না না, এখন তো দেখাবো না। যে আমরা ক্যামেরার সামনে চলে এসেছি সন্ধ্যায়।
আর আমরা সন্ধ্যা লাগলেই ঘুরতে বের হই।
আসলে আমরা রেডি হতে হতে দেখা যায় ছোট দিন দিন চলে যায়, এই কারণে আমরা কিন্তু একটু দেরিতেই বের হই।
ইয়েস।
একটু খুনসুটি করছিলাম, মানে সুন্দর সুন্দর রিল বানাচ্ছিলাম, আর সেই ফাঁকে ওরা কিন্তু অনেক সামনে চলে এসেছে, তো আমরা ওদের সাথে জয়েন করছি। তাপসিরা নমি অনেক বেশি খুশি, লাফালাফি করতেছে। বাইরে বের হলে বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা পায়। তাপসির অনেক খুশি, কারণ ট্রেন এসেছে, ট্রেন দেখে সে অনেক বেশি খুশি হয়। আমরা তো ওভারব্রিজ পার হয়ে ওপারে যাব, ট্রেন এসেছে এই কারণে কিন্তু অনেক বেশি খুশি। এই যে আমরা হেঁটে হেঁটে ওভারব্রিজে উঠছি, ওভারব্রিজের উপরে আমরা উঠে পড়লাম। ওভারব্রিজের উপর থেকে পুরো ভিউটা একটু দেখাচ্ছি, অনেক সুন্দর। এই ওভারব্রিজটাতে অনেকদিন পরে উঠলাম, আগে তো খুবই উঠে উঠে ঘুরতাম।
সেলফি তুলি।
এই তো রাজশাহীর ট্রেন এসেছে, আর ওপাশে ঢাকার ট্রেন এসেছে।
এখানে সাউন্ড অনেক।
দুইটা ট্রেন একসাথে পাশাপাশি দাঁড়ায় আছে। এখন একটু পরে ট্রেন দুইটা ছেড়ে যাবে। আর এই তো আমরা সবাই ওভারব্রিজের উপরে উঠেছি। এই তো বেনাপোল ট্রেন ছেড়ে চলে যাচ্ছে, একটু পরেই মধুমতি ট্রেন চলে যাবে। এটা রেল স্টেশন। আর দেখে তো আপনি অনেক বেশি খুশি, তাই না বাবা? ট্রেন চলে গেল, হ্যাঁ তুমি খুশি? দুইটা ট্রেন, একটা ঢাকায় যাচ্ছে, একটা রাজশাহী যাচ্ছে, বুঝছো? দুটো ট্রেন, হম দুইটা ট্রেন। ওই যে দেখছো ঢাকারটা চলে গেল। হম আর আমরা সবাই এভাবে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এখানকার সৌন্দর্যটা একটু দেখে নিলাম। এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। কি বাবা, প্রচন্ড সাউন্ড হচ্ছে। আমরা এখন যাব বাজারের দিকে, মার্কেটে।
এই তো আমরা হচ্ছে মানে কলিগের বাসা থেকে কলিগের বাসায় গিয়েছিলাম আর কি, মানে তাফসিরের আব্বুর কলিগের বাসায়। ওইখান থেকে আমরা এই একটু কাঁচা বাজারের দিকে আসছি। এখানে মুরগির অনেক গন্ধ লাগতেছে আমার, কি আর করার। এদিকে মাছ বাজার, তাফসিরকে মাছ দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, যেহেতু আমার ছেলে মাছ দেখলে অনেক খুশি হয়।
এটা কি মাছ? শিং মাছ।
টাটকা ইলিশ। তাফসির অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে মাছটা দেখে। আব্বু তুমি খুশি? বাবা বড় মাছ আব্বু, এটা বড় মাছ। তাফসির অনেক খুশি। বাবা মাছ মাছ হওয়ার জন্য মূলত এখানে এসেছি মাছ দেখানোর জন্য। ও মাছ দেখলে অনেক বেশি খুশি হয়, অনেক বেশি লাফালাফি করে। কাঁচা বাজার। আগে দৌড় দেয়। এই দোকানে একটু লাইট নিতে আসছিলাম, লাইট নিলাম। এই তো বাজার শেষ, আমরা এখন বেরিয়ে পড়ছি।
যেহেতু রাজবাড়ী শহরটা আমরা আর কি চষে বেড়াই, এলোমেলো ঘোরাঘুরি করি, আর বলেছিলাম যে আসলে নতুন জায়গা কিন্তু সবকিছুই নতুন মনে হয়, তাই যখন যে পারি যেখানে পারি একটু করে ঘুরে বেড়াই, আমাদের কাছে ভালোই লাগে। অনেকের কাছে হয়তো এটা অতটা বোর লাগে, কিন্তু আমাদের কাছে এরকম ঘোরাফেরা করতে কিন্তু আসলেই অনেক বেশি ভালো লাগে। দুজন খুব খুশি। তাফসির তার চেনা জায়গাতে এসেছে। নবমীকে বলছে, নবমী আসো, হাত ধরো। হাত ধরে সে উঠতেছে। হম, ওই যে বাহিনী যাচ্ছে, তাফসিরের চেনা জায়গা, সে নবমীকে দিক নির্দেশনা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। কি খুশি রে বাবা, সবাই অনেক বেশি খুশি, খুব মজা করে উঠতেছে। এই দুইজন ভালো আছেন? আর চুপ করে থাকো, চুপ করে থাকো, চুপ, না না কোনো কিছুতে হাত দেওয়া যাবে না, চুপ করে থাকো, এখানে চুপ করে দাঁড়ায় থাকো, কোথাও যাওয়া যাবে না, থাকো থাকো, এখানে থাকো। হ্যাঁ।
তাফসির এবং নওমিকে নিয়ে ওয়ান টু নাইনটি নাইনে এসে কিন্তু অনেক টেনশানে থাকতে হয়। এত দৌড়াদৌড়ি করে, এটা সেটা নাড়াচাড়া করে, ধরাধরি করে, কখন যে সিরামিক বা কাঁচের কোনো জিনিস পড়ে যে ভেঙে যায় সেই আতঙ্কে থাকতে হয়। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম বেবি শপে গিয়ে কিন্তু আমরা কোনো টেনশন করিনি, সেখানে তো কাপড় চোপড় দুজন অনেক দুষ্টামি করেছিল, দৌড়াদৌড়ি করেছিল, কিন্তু আজকে আর বেবি শপে যায়নি। তবে এই নাইনটি নাইনের এখানে এসে কিন্তু আমরা সারাক্ষণ অ্যালার্ট আছি, ওদেরকে চোখে চোখে রাখছি যে কখন কি দুষ্টামি করে ফেলে।
অনেক দুষ্টামি হচ্ছে না, এগুলো ক্লে, ওটা খাওয়া যায় না।
হুম, এটা খাওয়া যায় না, এটা হচ্ছে ক্লে। এটা
খাওয়ার মতো কোনো কিছু দেখলেই তাপসির এখন খাবো খাবো বলে, যদিও সে কিন্তু খেতে চায় না, কিন্তু ওই যে অতটুকুই খাবো খাবো বলে।
এই
মাঝে মাঝে দুজনের প্রেম দেখলে হিংসে হয়, কি ভালোবাসা আর কি বন্ধুত্ব, মানে দুজন দুজনকে ছাড়া কিছুই বোঝে না, সারাক্ষণ একসাথে থাকে আর যতটুকু সময় পারে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, এরকম হাসাহাসি করে, অনেক হাসি আনন্দের সময়গুলো কাটায়, খুব ভালো লাগেই দেখে।
এইখানে এসেছি, এখানকার চট মানে চটপটি আমার কাছে অনেক মজা লাগে।
মোটর সাইকেল নিয়ে আসছো?
ইদানিং এই চটপটি মামার চটপটির প্রেমে পড়ে গেছে তাপসিরের আম্মু, এই কারণে কিন্তু আমার ওপর প্রেমটা মনে হয় কমে গেছে। ঘুরে ফিরে এই চটপটি মামার এখানে ছুটে আসে।
সবাই অপেক্ষমান, চটপটির জন্য অপেক্ষা করতেছে। এই তো চটপটি খাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি রাবেয়া বিগ বাজারে, কারণ একটা ড্রেস পছন্দ করে রেখে এসেছি, সেটা না কেনা পর্যন্ত আসলে আমার ভিতর আগু বাকু করতেছে, মনে হচ্ছে যে বিক্রি হয়ে যায় কিনা, এই জন্য। তাফসিরও আমার সাথে একটুখানি চটপটি খেলো। বাবা, চটপটি তোমার কাছে কেমন লেগেছে? মজা? এই যে এদিকে তাকাও বেবি, কেমন লাগছে? ভালো লাগছে? ও বাবা, সে আমার সাথে অনেক মানে মজা করে চটপটিটা এনজয় করলো। তো যাই হোক, আমরা আবার রাবেয়া বিগ বাজারে যাচ্ছি, শুধু ওই ড্রেসটা নিয়ে চলে আসবো।
এই তো আমরা কাছাকাছি চলে এসেছি। আর রাজবাড়ির এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর। এই কারণে যখনই এই রাস্তাটা দিয়ে যাই তখনই কিন্তু রাস্তাটার ভিডিও করে নেই, খুব ভালো লাগে আমার কাছে।
আসলে আমাদের ছোট্ট শহর, কি আর ভিডিও করব।
তাই ঘুরে ফিরে একই জায়গাগুলোতে এই ভিডিওতে মানে চলে আসে। আর এটুকু শহরেই ঘুরে ফিরে এই পাশে ও পাশেই যাই। তো আসলে মেইনলি বিগ বাজারে তো আগে এসেছিলাম, তো ড্রেসটা দেখেছিলাম, তো এখন আসলে গিয়ে ওইটা নেব, জানি না পাবো কিনা, আশা করি পাবো।
বিগ বাজার, বিগ বাজার
প্লিজ সবাই প্রে করবেন যেন পাই।
এই তো আমরা অটো থেকে নেমে বিগ বাজারে ঢুকতেছি। আসলে তানুর সেই কাঙ্ক্ষিত ড্রেসের জন্যই এত কিছু।
তানভি যাবে, পাবে না, আর কানতে কানতে চলে আসবে, পাইনি, এমনটা যেন না হয়, আশা করি। যাক, এসে পেয়েছে, সে তো অনেক হ্যাপি। তার সাথে বায়না ধরেছে আর একটা ভালো লেগেছে। এই হচ্ছে যন্ত্রণা, বউকে নিয়ে মার্কেটে গেলেই বায়নার নাই শেষ।
দূরে নিয়ে যাওয়া লাগে তো ভাবি শোনো।
বলো।
তো যাই হোক, এই শখের ড্রেসটা কালকে দেখে গিয়েছিলাম, কেনা হয়নি, ট্রায়াল দিয়েও গিয়েছি, কিন্তু ভাবছি কিনবো কি কিনবো না, কিন্তু বাসায় যে চিন্তা ভাবনা করে দেখলাম ড্রেসটা আমার গায়ে অনেক সুন্দর মানিয়েছিল, তো এটা কেনার জন্য আমি আবার আসলাম এখানে।
এই তো আবার সে আসলো, এসে কিনবে, বাসায় নিয়ে যাবে, নিয়ে নাক সিটকাবে, ভালো হয়নি। এই হচ্ছে স্বভাব, জানি না আমার কোন কোন আপুদের এরকমটা হয়। আর তাপসিরে যে নবমীকে চোখে হারায় সারাক্ষণ, নবমী কোথায়, নবমী খালি ছুটে ছুটে বেড়ায়, লুকায় কোথায়।
ওই যে নবমী, নবমীকে সে দেখেছে, কি খুশি।
যাক, ফাইনালি সেই পছন্দের কাঙ্ক্ষিত ড্রেসটা আমরা কিনে ফেললাম। আর এটা পেয়ে তো তাপসিরের আম্মু অনেক বেশি খুশি, বত্রিশটা দাঁত বের করে ফেলেছে। যদি আরো দশ বারোটা দাঁত থাকতো সেটাও বের হয়ে যেত।
আসো আসো আসো, আমরা সবাই চলে যাচ্ছি। এই যে দুই দুষ্টু কি করবে? আসো, নবমী চলে যাচ্ছে, আসো আসো, এই যে বের হয়, এদিক দিয়ে বের হয়, আসো নবমী, হ্যাঁ আসো আসো, হ্যাঁ বের হও, বের হও।
আমরা রাবেয়া বিগ বাজারে এসে একটা ব্লগ বানিয়েছিলাম, সেদিন এই ড্রেসটা পছন্দ হয়েছিল। তারপরের দিনের ভিডিও এটি, আসলে সময়ের অভাবে ব্যস্ততার কারণে এডিট করা সম্ভব হচ্ছিল না, তাই দেরিতে হলেও আপলোড করে দিলাম।
এই তো রাবেয়া বিগ বাজার থেকে ড্রেস নিয়ে আমরা বাসার দিকে যাচ্ছি। অবশেষে সে পেয়েছে, মানে তানু তার ড্রেসটা পেয়েছে, এজন্য অনেক খুশি। আর আমরা এখন শোকের কার্যালয়ের এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে বেশ কিছু সরকারি প্রতিষ্ঠান আছে। এলাকাটা একটা মানে একটু অভিজাত এলাকার মতোই লাগে, সুন্দর লাগে আমার কাছে। ওই যে অদূরে দেখা যাচ্ছে ওইটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়। এর পাশে গণপূর্ত ভবন ছিল, এটা গণপূর্ত ভবন। এই পারে আছে হচ্ছে বার কাউন্সিল, জেলা এবং দায়রা জজ আদালত। এই যে এটা জেলা প্রশাসকের কার্যালয়, আর এটার পাশেই ওই পাশে ভিতরে পুলিশ সুপারের কার্যালয়। তো আমরা আর ওই ভিতরের দিকে যাচ্ছি না, আমাদের ডান দিকে বাসা। রাত হয়ে গেছে, এই কারণে আমরা বাসার দিকে যাচ্ছি। আর এই পাশে হচ্ছে অফিসার্স ক্লাব।
এই যে আমরা বাসার কাছাকাছি চলে এসেছি।
অফিসার্স ক্লাবে খেলাধুলা হচ্ছে শীতকালে, কিন্তু এটাই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এরকম ভাবে ব্যাডমিন্টন খেলা হয়।
ওয়াও,
খেলাটা হয়তো আর একটু দেখাতে পারতাম, কিন্তু এই পাশে কাপড় দিয়ে ঘেরাও করা হয়েছে যেন শীতের মধ্যে ঠান্ডা না লাগে। তো এই কারণেই আর দেখাতে পারলাম না। আমরা এখন বাসার দিকে যাচ্ছি, অল্প একটু গেলেই আমাদের বাসা। তো যাই হোক, আজকের ভিডিও থেকে আমরা এখানেই বিদায় নিব।
সবাই ভালো থাকবেন।
আর যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন।
এই যে বাবা ভালো করে ধরছি তো।
আর তাফসির কিন্তু এইভাবে মা বাবার হাত ধরে হাঁটবে, বা মানে বাবা যদি হাত ছাড়ে সে রেগে যায় না, দুইজনে হাত ধরে হাঁটবো, লাফালাফি করতেছে আর যাচ্ছে।
ও মা বাবার হাত ধরেই হাঁটবে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching and আসসালামু আলাইকুম।